বল্টু বলছি, ওই অপরের দোকানে যেতে হবে বুঝলি, কটা ফ্যান ভাড়া করবি, ওই ফ্যানগুলো নিয়ে বৌদির গামছাটা খুলে বস্ত্রটা বের করে মালগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যা যা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসবি কিন্তু, সেটা ভেঙে দেবো।
নিয়ে নিয়ে।
Hello guys, welcome back to my channel Laltu I. Laltu I, ঠিক আছে? দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়, আর সব বৌদি লালটুর মায়ায়, ঠিক আছে? তো সেরকম এক মায়া বৌদি নিয়ে, সেই বৌদি তার রাজ্যের কুইন মানে রানী, সেই রানীরে নিয়ে আইসি মানে গৌরী কুইন, গৌরী কুইন, তাকে নিয়ে খেলা হবে গাইস। আর যে যে নতুন চ্যানেলে তুই, এই তুই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করবি, কমেন্টও করবি, না কিন্তু ভিডিও দেখবি না, ঠিক আছে? তো পুরোপুরি দেখো ভিডিওটা, মজা দেবো। আর আমি মজা নিচ্ছি না, তোমাকেই মজা দেবো। পুরোপুরি দেখো ভিডিওটা।
এই ভিডিওটি পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কি কোনো রকম গায়ে লাগাবেন না, গায়ে লাগালে বিটে তুলে দেবো গাড়ি।
তো বন্ধুরা দেখো চান টান করে উঠলাম, তো চলো আমি এবার
তো বৌদি এই মুহূর্তে ল্যাংটা হয়ে আসলো। ও
अबे साले, तभी मेरा माफ करना।
sorry guys, sorry sorry, চ্যান করে আসলো, ঠিক আছে? ভিডিওটা দেখো, আমিও দেখাচ্ছি তোমাদের আরও কিছু, খুলে খুলে আস্তে আস্তে খুলে খুলে দেখো, ঠিক আছে? ভিডিওটা দেখো।
চেঞ্জ করবো তাড়াতাড়ি করে, খুব ঠান্ডা লাগছে আমার। চান করতে আজকে কটা বাজলো জানো? আজকে পুরো 4টে বেজে গেল আমার পুরো স্নানটা কমপ্লিট করতে, এতটা দেরি হয়ে গেল।
হ্যাঁ বল্টু বলছি, ওই অপরের দোকানে যেতে হবে বুঝলি, কটা ফ্যান ভাড়া করবি, ওই ফ্যানগুলো নিয়ে বৌদির গামছাটা খুলে বস্ত্রটা বের করে মালগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যা যা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসবি কিন্তু, সেটা ভেঙে দেবো।
নিয়ে নিয়ে।
তো চলো আমি নাইটিটা পরবো,
তো বৌদি এই মুহূর্তে ল্যাংটা হয়ে মানে ওই ক্যামেরার সামনে ড্রেসটা চেঞ্জ করবে, নাইটিটা পরবে। এই আয়, এই আয়, এই বল্টু, এই বল্টু, এই ঝন্টু আয়। বৌদি নাইটি পরবে, অন ক্যামেরায় দেখাবে লেবু গাছে ঝুলছে।
তাহলে ঠান্ডাটা আমার কমে যাবে, বুঝেছো? গামছাটা না এদিক দিয়ে এদিক দিয়ে শুধু খুলে খুলে যাচ্ছে।
কি যে বলো বৌদি, তুমি এতক্ষণ ধরে বাল বুঝলে নাকি? ওরে কি বাল ফিরতি পাঠালাম নাকি? ফ্যান আনতি এমনি খুলে দেবে, কি বললাম, বস্তা টানে বের করবো তোমার। এই বল্টু বন্ধ কর, বৌদি খুলে যাচ্ছে কিন্তু। তো গাইস, বৌদি কিন্তু নাইটি পরা শুরু করে দিয়েছে, আর তোমরা কিন্তু ডাইরেক্ট ক্যামেরার ভিতরে মানে ফোনের ভিতরে ফোকাস রাখবা, ঠিক আছে? ক্যামেরাতে কিন্তু সব দেখা যাচ্ছে, হ্যাঁ ভালো করে দেখবা, নাই কিন্তু কোনো বালও বুঝবা না, শুধু দেখবা লেবুটা ঝুলতি দেখাচ্ছে। কি বাঞ্চত দেখছিস, বৌদি নাইটি নিল হাতে, দেখবি তো, তোদের তো ওই চরিত্রটা ওর তো বোধা, দেখবি না? কিন্তু কি করবো, তোদের দেখাতে হচ্ছে, এন্টারটেন আমি করছি, তো দেখবি তো। দেখ খুলবে কিন্তু এখনই।
আজকে এই নাইটিটাই পরবো, এই রেড কালারের নাইটিটাই পরবো। নাইটিটা
বৌদি এখন লাল কালারের নাইটি পরবে, আর সেই নাইটির কথা, লাল কালারের কথা শুনেই আমার একটা ডায়লগ মনে পড়লো, উপরে লাল ভিতরে কালো, বৌদির চারিপাশে শুধু রঙিন আলো। ওই জন্যই তো বৌদি আমাদের শুধু বারবার স্নান করার লেবু দেখার ভিডিও বের করে, আর আমরা কি করব, আমরা তো बहुत चुती आदमी है, हम तो देखेंगे कि क्या करूँ हम, हमारा तो मजबूरी है वही है, ठीक है गाइस।
ফোনটা না পড়ে যায়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গাইস বৌদি কিন্তু খুলছে, তোমরা কিন্তু ডাইরেক্ট ফোনের ভিতরে 1080 করে ফোকাস লাগবে, 1080 ডাইরেক্ট এইচডি না কিন্তু ওরা আবছা আবছা দেখবে, সাদা কালো আসবে, ঠিক আছে? লেবু কিন্তু ভালো দেখা যাবে না, ঠিক আছে? ডাইরেক্ট 1080 দেখতে থাকো। जज्बात बदल दिया, जिंदगी बदल दिया, बागान में बैठा है वो भी बदल दिया। भोसड़ी के तुमने बोला कैमरा का सामने खोलोगे, कैमरा के पीछे में क्या कि कैसे कैसे पर क्या है, हम लोग का चुतिया आदमी है, हमारा फेस क्या चुतिया है, हमारा गांव का लोग बोलता है हम चुतिया है, क्या करूं, मजबूरी है हमारा। तुम चीटिंग करते हो भाभी, चीटिंग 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 करते
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
हैं। क्यों करे हमारे साथ फीलिंग्स नहीं खेला हमारा, क्यों क्यों क्या करा हमने तुमका, गाड़ में ऐसे घुसाऊंगा ना।
এটুকুই আজকে একটা মিনি ব্লগ ছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তো কী করতে হবে জানো, মানে একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা সেটা প্রেস করে অল করে রাখো।
তুমি যা করো সে গো, ওর জন্য সাবস্ক্রাইব বেল বাটন, বেল বাটন মারা কারে কয় বুঝলাম না তো, ওরে কয় সাবস্ক্রাইব বাটন ভস্তিকে ঠিক করে ইউটিউবে ভিডিও করতে পারিস না ওনো, আর এমন বোধহয় ইউটিউবের ব্যাপারে কিছু জানিস তুই? বেল বাটন শুধাচ্ছে, বেল গাছে ধরে আর তোর গায়ে তো লেবু ধরে।
আচ্ছা, তো সবাই ভালো দেখো, ঠিক আছে? তো চলো আমি আবার চুলটা আঁচড়াবো, একটু ফ্রেশ হবো।
বৌদি এই কিসটার জন্য এতক্ষণ ধরে তোমার ভিডিও বানা স্কিপ না করে দেখতেছিলাম, বুঝলে, মন প্রাণ সব বোধা জুড়ায় গেল, ঠিক আছে? কি আর কব বৌদি, তুমি বোধ আমার মনের কোণে থাকো জানো বৌদি।
বাই।
বেরিয়ে এসো গাইস, বেরিয়ে এসো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিস, আমি জানি আবার কলাম মনে করা দিতে হয়তো জজবাত है हमारा, ঠিক আছে? বন্ধু ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো,
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा।
আর বৌদির ওইসব কম দেখো, ঠিক আছে? আর কত দেখবা সে গো, আর কতই বা নাড়াবা, বন্ধ করো। ভালো থেকো, সুস্থ থাকো। আমার ভিডিও দেখবা, জানি দেখতে হবে। ভালো থাকবেন, বাই।